আসসালামু আলাইকুম। বাংলাদেশ সরকার বাংলাদেশি নাগরিকদের মধ্যে তাদের পদমর্যাদা যোগ্যতা অনুসারে মোট তিন ধরনের পাসপোর্ট ইস্যু করে থাকেন। একটি হচ্ছে লাল রঙের কূটনৈতিক বা Diplomatic Passport, দুই নম্বর হচ্ছে নীল রঙের অফিসিয়াল পাসপোর্ট এবং তৃতীয় হচ্ছে সবুজ রঙের সাধারণ পাসপোর্ট। এই তিন ক্যাটাগরির পাসপোর্টের মধ্যে নীল রঙের অফিসিয়াল পাসপোর্ট কারা পেতে পারবেন, আজকে আমরা সেই বিষয়টি নিয়ে বিস্তারিত তুলে ধরব। বাংলাদেশি নাগরিকদের মধ্যে তাদের পদমর্যাদা এবং যোগ্যতা অনুসারে সরকারি অফিসিয়াল পাসপোর্ট বা নীল রঙের পাসপোর্ট কারা পেতে পারবেন এ বিষয়ে বাংলাদেশের ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের ওয়েবসাইটে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আমরা সেই বিজ্ঞপ্তির আলোকে দেখে নেব যে কারা কারা নীল রঙের অফিসিয়াল পাসপোর্ট পেতে পারবেন। মূলত বাংলাদেশি নাগরিকদের মধ্যে যারা সরকারি চাকরিতে কর্মরত আছেন তাদের মধ্য থেকে কারা সরকারি অফিসিয়াল পাসপোর্ট পাবেন এ বিষয়ে যে পরিপত্রটি জারি হয়েছিল সেটি হচ্ছে এটি। এই পরিপত্রটি জারি হয়েছিল গত 23শে মে 2017 সালে। এরপরে কিন্তু এটা নিয়ে আর কোনো আপডেট আসেনি বা আপডেট হয়নি। তো এটাই লেখা আছে যে কারা কারা মূলত অফিসিয়াল পাসপোর্ট পাবেন। এই যে অফিসিয়াল পাসপোর্ট ইস্যু প্রসঙ্গে এক নম্বরে বলছে, সকল মন্ত্রণালয়, বিভাগ, অধিদপ্তর, পরিদপ্তর, অধস্তন অফিসে কর্মরত সরকারি কর্মকর্তা কর্মচারী যারা সরকারি আদেশ বা জিও এর ভিত্তিতে সরকারি কাজে বিদেশ ভ্রমণ করবেন। প্রথম লাইনটাতে কিন্তু কথাটা খুবই স্পষ্ট যে সরকারি চাকরিতে যারা কর্মরত আছে, সে যেখানেই কর্মরত থাকুক, যে পদেই কর্মরত থাকুক না কেন, তার যদি কখনো সরকারি কাজে বিদেশে যায় তাহলে তারা অবশ্যই সরকারি অফিসিয়াল পাসপোর্ট পাবেন এবং তাদেরকে অফিসিয়াল গভর্নমেন্ট অর্ডার বা জিও নিয়েই এই পাসপোর্ট পাওয়ার জন্য আবেদন করতে হবে। এখানে কিন্তু কয়েকটা প্রশ্ন থেকে যায় যে প্রথমত, যদি ইতিমধ্যে তার একটা পাসপোর্ট থাকে, সাধারণ পাসপোর্ট কিংবা সরকারি সবুজ রঙের সাধারণ পাসপোর্ট, তাহলে কিন্তু এই সুযোগ আর পাবেন না। তার যদি ইতিপূর্বে কোনো পাসপোর্ট না থেকে থাকে, এখন তার বিদেশ যাবে অফিসিয়াল কাজে, সরকারের কাজে, কিন্তু পাসপোর্ট করতে হবে, তখন তিনি এই সুযোগটা পাবেন। দ্বিতীয়ত, তিনি যদি এমন কোনো পদে জব করেন যেখানে তিনি এই সরকারি অফিসিয়াল পাসপোর্ট পাওয়ার যোগ্য না, তাহলে কিন্তু পরবর্তীতে যখন এই পাসপোর্টটা আবার নবায়ন ও ইস্যু করার প্রয়োজন হবে, তখন তিনি আবার সরকারি সাধারণ সবুজ রঙের পাসপোর্ট পাবেন। এটা কিন্তু মাথায় রাখতে হবে। দুই নম্বরে বলছে, স্বায়ত্তশাসিত সংস্থা, রাষ্ট্রায়ত্ত কর্পোরেশনে কর্মরত জাতীয় বেতন স্কেলের ঊর্ধ্বতন স্তর থেকে নিম্নতম নবম গ্রেড পর্যন্ত বেতনভুক্ত কর্মকর্তা যারা সংশ্লিষ্ট মন্ত্রণালয় কর্তৃক ইস্যুকৃত সরকারি আদেশ জিও এর ভিত্তিতে সরকারি কাজে বিদেশ গমন করবেন। এই দুই নম্বরে বলা হচ্ছে যে সরকারের রাষ্ট্রায়ত্ত কিংবা স্বায়ত্তশাসিত কোনো প্রতিষ্ঠানে যারা কর্মরত আছেন, অর্থাৎ যারা সরকারি চাকরি করেন, তাদের মধ্য থেকে সর্বোচ্চ পদমর্যাদার হচ্ছেন একজন সচিব। এই সচিব থেকে শুরু করে নবম গ্রেডে যারা জব করেন, নবম গ্রেড বলতে আমরা বুঝি যারা ফার্স্ট ক্লাস গেজেটেড কর্মকর্তা বা প্রথম শ্রেণী কর্মকর্তা, যারা বিসিএস দিয়ে নিয়োগপ্রাপ্ত হন, তারা মূলত নবম গ্রেড।
তো ফলে এই নবম গ্রেড থেকে সর্বোচ্চ পদমর্যাদার যারা চাকরি করছেন সরকারি চাকরি, তারা সরকারি অফিসিয়াল পাসপোর্ট পাবেন, তবে অবশ্যই গভর্নমেন্ট অর্ডার নিয়ে সরকারি কাজে বিদেশ গমনের ক্ষেত্রে। এখন প্রশ্ন হলো যে এই পদমর্যাদার ব্যক্তিগুলো যদি সরকারি কাজে না গিয়ে ব্যক্তিগত কাজে যায় বিদেশে বা চিকিৎসার জন্য যায়, হজ ওমরা করতে যায়, তাহলে কি হবে? তাহলে তারা তাদের সংশ্লিষ্ট মন্ত্রণালয় বা অধিদপ্তরে আবেদনের মাধ্যমে অফিসিয়াল গভর্নমেন্ট অর্ডার নেবেন, তারপরে এই গভর্নমেন্ট অর্ডার দেখিয়ে তারা সরকারি অফিসিয়াল পাসপোর্ট পেতে পারবেন। 3 নম্বরে বলছে বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর থেকে নিম্নতম নবম গ্রেড পর্যন্ত বেতনভুক্ত কর্মকর্তা যারা সরকারি আদেশ জিও এর ভিত্তিতে সরকারি কাজে বিদেশ গমন করবেন। এখানেও একই শর্তই প্রযোজ্য হবে। যদি কেউ ব্যক্তিগত কাজে বিদেশ যেতে চান, তিনিও আবেদন করার মাধ্যমে সরকারের কাছ থেকে গভর্নমেন্ট অর্ডার নিয়ে অফিসিয়াল পাসপোর্ট পেতে পারবেন। 4 নম্বরে বলছে জাতীয় সংসদের মাননীয় স্পিকার, সুপ্রিম কোর্টের মাননীয় প্রধান বিচারপতি, মাননীয় প্রধান নির্বাচন কমিশনার, দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান, মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক, পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যানের অনুমোদন ক্রমে স্বীকৃত সরকারি আদেশ জিও এর ভিত্তিতে যে সকল কর্মকর্তা কর্মচারী সরকারি কাজে বিদেশ গমন করবেন। এখানে যে নামগুলো প্রথমে বলা হলো, যেমন দেখেন জাতীয় সংসদের মাননীয় স্পিকার, ইনি পাবেন না, ব্যাপারটা হলো ইনি যাকে গভর্নমেন্ট অর্ডার দিবেন। তারপরে সুপ্রিম কোর্টের মাননীয় প্রধান বিচারপতি, এরা কিন্তু বেসিক্যালি কূটনৈতিক বা Diplomatic Passport পায়, যেটাকে লাল পাসপোর্ট বলা হয়। তো এখানে বলা হচ্ছে যে এই ব্যক্তিবর্গের সুপারিশক্রমে বা এদের অনুমোদন সাপেক্ষে ইস্যু করা যে গভর্নমেন্ট অর্ডার যারা পাবেন, তারাও সরকারি অফিসিয়াল পাসপোর্ট পেতে পারবেন এবং সরকারি কাজে বিদেশ গমনের ক্ষেত্রে। নাম্বার 5, বিশেষ আইন, অধ্যাদেশ, আদেশ প্রতিষ্ঠিত বিভিন্ন কমিশন অথরিটিতে কর্মরত জাতীয় বেতন স্কেলের ঊর্ধ্বতন স্তর থেকে নিম্নতম নবম গ্রেড পর্যন্ত বেতনভুক্ত কর্মকর্তা যারা সংশ্লিষ্ট মন্ত্রণালয় কর্তৃক ইস্যুকৃত সরকারি আদেশ জিও এর ভিত্তিতে সরকারি কাজে বিদেশ গমন করবেন, তাদের বিনা ফিতে এবং উপরোক্ত কর্মকর্তা কর্মচারীগণের সরকারি আদেশ জিও এর ভিত্তিতে চিকিৎসা, পবিত্র হজ পালন, তীর্থস্থান ভ্রমণের ক্ষেত্রে ফি গ্রহণ সাপেক্ষে অফিসিয়াল পাসপোর্ট ইস্যু করা হবে। এই যেখানে কিন্তু বিষয়টা ক্লিয়ার করে দিয়েছে, যেটা আমি আগেই বলেছিলাম। প্রথমত, যারা সরকারি কাজে বিদেশ যাবেন তারা যদি সংশ্লিষ্ট মন্ত্রণালয়, অথরিটি বা অধিদপ্তর থেকে গভর্নমেন্ট অর্ডার বা জিও নিয়ে পাসপোর্টের জন্য আবেদন করেন, তাহলে কিন্তু তাদের কোনো Passport Fee লাগবে না, যেহেতু সে সরকারি কাজে যাবে, তাই সরকারি এই Passport Fee বহন করবে। অন্যদিকে এই যে 6 নম্বরে বলছে চিকিৎসার জন্য, পবিত্র হজ পালন, তীর্থস্থান ভ্রমণের ক্ষেত্রে বিদেশে যাবেন সরকারি অফিসিয়াল পাসপোর্ট নিয়ে, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই গভর্নমেন্ট অর্ডার নেওয়ার পরে পাসপোর্ট করতে যে পাসপোর্টের ফি প্রয়োজন হবে সেটা ব্যক্তিগতভাবে তাদেরকে বহন করতে হবে। 7 নম্বরে বলছে অন্যান্যদের সরকারি কাজে বিদেশ গমনের ক্ষেত্রে সরকারি আদেশ জিও এর ভিত্তিতে বিনা ফিতে এবং সকলের ক্ষেত্রে ব্যক্তিগত কাজে বিদেশ ভ্রমণের ক্ষেত্রে ইস্যুকৃত সরকারি আদেশ বা কর্তৃপক্ষের অনাপত্তি সনদের এনওসি এর ভিত্তিতে ফি গ্রহণ সাপেক্ষে সাধারণ পাসপোর্ট ইস্যু করা হবে। আমি প্রথমে যে কথাটা বলেছিলাম সেটা কিন্তু এখন স্পষ্ট হচ্ছে যে যারা নবম গ্রেডের নিচের পদে চাকরি করেন, যেমন দশম গ্রেড, 11তম গ্রেড, 12তম গ্রেড কিংবা সরকারের স্টাফ পদে কর্মরত আছেন, অফিস সহকারী হতে পারে, তারা যদি সরকারি কাজে বিদেশ যান তাহলে তারা গভর্নমেন্ট অর্ডার নিয়ে অফিসিয়াল পাসপোর্ট পাবেন এবং সেই পাসপোর্টের ফি কিন্তু পরিশোধ করবে সরকার। অন্যদিকে যারা ব্যক্তিগত কাজে যাবেন বিদেশে, যেমন হজ করতে, উমরা করতে, তীর্থস্থান ভ্রমণ করতে বা চিকিৎসার জন্যে, তারা সরকারের কাছ থেকে এনওসি নেবেন, নো অবজেকশন সার্টিফিকেট বা অনাপত্তি সনদ। এই সনদ দিয়ে তিনি সাধারণ পাসপোর্ট নেবেন এবং নিজের ব্যক্তিগতভাবে ফি পরিশোধ করতে হবে। সেক্ষেত্রে পাসপোর্টে যে পেশা লেখা থাকে সেখানে লেখা থাকবে যে আপনি গভর্নমেন্ট সার্ভিস করেন বা সরকারি চাকরি করেন। ফলে এই সাধারণ এনওসি দিয়ে যে পাসপোর্টটা করবেন সেই পাসপোর্ট নিয়ে বিদেশ যেতে চাইলেও কিন্তু আপনাকে অবশ্যই গভর্নমেন্টের বহি বাংলাদেশ ছুটির অনুমোদন বা জিও নিয়ে তারপরে বিদেশ ভ্রমণ করতে হবে। সরকারের অনুমতি ছাড়া বিদেশ ভ্রমণ করতে পারবেন না। তারা কিন্তু পৃথিবীর অনেক দেশেই শুধুমাত্র গভর্নমেন্ট অর্ডার বা বহি বাংলাদেশ ছুটির অনুমোদন দিয়েই বিদেশ ভ্রমণ করতে পারবেন, তাদের ভিসা লাগবে না। এমনকি ভারতে যেতেও তাদেরকে ভিসা প্রদর্শন করতে হয় না, তারা গভর্নমেন্ট অর্ডার নিয়েই ভারতেও যেতে পারবেন ভিসা ছাড়া। তো এই পরিপত্রটি জনস্বার্থে প্রকাশ করা হয়েছে, যারা স্বাক্ষর করেছেন, যাদেরকে এটা ডিস্ট্রিবিউশন করা হয়েছে, সব বিস্তারিত এখানে দেওয়া আছে। আর এই পরিপত্র সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, তাহলে প্রশ্ন করতে পারেন, লিখতে পারেন মন্তব্যের কলামে। আমরা চেষ্টা করব সঠিকভাবে সুন্দরভাবে জবাব তুলে ধরার।
এই তথ্যসূত্রের লিঙ্ক থাকবে ডেসক্রিপশানে, সেখান থেকে আপনারা নিজেরাও দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকে পর্যন্ত, দেখাবে পরবর্তীতে আবার অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। ততদিন ভালো থাকবেন। আর যারা ফেসবুকে আমাদের ভিডিও দেখছেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে লাইক ফলো করে আমাদের সাথেই থাকবেন। ডেসক্রিপশানে থাকবে আমাদের ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপের লিঙ্ক, সেখান থেকে যুক্ত হয়ে যেতে পারবেন আমাদের সাথে। আপনাদের কোনো মতামত বা প্রশ্ন থাকলে লিখতে পারেন সেখানে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।